এরা থাকে মাদ্রাসায়, খায় লিল্লার টাকা। মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা, তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না, এদের পাতে ভাত দিব না, এদের জন্য তরকারি রান্না।
যারাই বিদ্বেষী করেছে, যারাই আলেমদের উপর অত্যাচার করেছে, টিকতে পারে নাই, ভবিষ্যতেও টিকতে পারবে না। অতএব সামনে যারা আসতে যাচ্ছেন তাদেরকে বিশেষভাবে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে হচ্ছে আপনারা থেকে শিক্ষা নেন, আর ভবিষ্যতে আলেমদের বিরোধিতা করিয়েন না, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করিয়েন না, ইসলামের বিরোধিতা করিয়েন না। দুনিয়ার ক্ষমতা চিরদিন থাকে না। একটা কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, ইসলামের বিরোধিতা করো না, যতই তুমি করো না কেন ইসলামকে কখনো নিভাতে পারবে না। কারণ মোমবাতির মধ্যে ফু দিলে মোমবাতি নিবে, কিন্তু এনার্জি লাইটের মধ্যে ফু দিলে এনার্জি লাইট নিবে না। এমন হতে পারে তোমার ফুয়ের কারণে ওই তার বাস্ট হয়ে তুমি নিজে জলে পুরো ধসে যাবে, ঠিক না বেটি? কিন্তু ওই লাইট নিবে না। অতএব ইসলাম হলো এনার্জি বাল্ব। এই ইসলামের সঙ্গে যারাই বিদ্বেষী করেছে, যারাই আলেমদের উপর অত্যাচার করেছে, টিকতে পারে নাই, ভবিষ্যতেও টিকতে পারবে না। অতএব সামনে যারা আসতে যাচ্ছেন তাদেরকে বিশেষভাবে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে হচ্ছে আপনারা থেকে শিক্ষা নেন, আর ভবিষ্যতে আলেমদের বিরোধিতা করিয়েন না, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করিয়েন না, ইসলামের বিরোধিতা করিয়েন না। যদি করেন, এরা তো পলাইবার রাস্তা পাইছে, আপনারা পলাইবার রাস্তা পাইতেন না। অতএব আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের উপর চলার মতন তৌফিক দান করুক। সকলে বলি আমিন।